এনাকে প্রায় কুম্ভ মেলাতে অথবা সোশ্যাল মিডিয়াতে সবাই দেখে ফেলেছেন, এনাকে সবাই কাঁটা বাবা বলে চেনেন। আর এনার সাথে ঘটে গেল এক অদ্ভুত ঘটনা, এই ভিডিওটি মন দিয়ে দেখুন।
लाओ दो दो, मैं सिक्के को नोट में कन्वर्ट करके दे रही हूँ, जल्दी लाओ लाओ। आप तो अभी तो बैठे थे, आपको तो पैसे की कोई मोह माया नहीं थी, अब आपको मोह माया आ गई बड़ी जल्दी, आप तो वहां से उठ के मोह माया आ गई।
এইসব সোকল পাবলিক যারা কুম্ভ মেলাতে এই কাঁটা বাবাকে অপমান করছেন, তাদের একবার ভাবা উচিত তিনি যে খিদে পেটে থাকবেন তা তো নয়। আমি একবারের জন্য ধরে নিলাম যে কাঁটা বাবা ভিক্ষা করে দশ হাজার টাকা উপার্জন করেছেন, কিন্তু উনি তো কারো কাছ থেকে জোর করে নিয়ে নেননি, যার যা ভালো লেগেছে সে তাই দিয়েছে। আর সেক্ষেত্রে ওই সোকল পাবলিকের একবার ভাবা উচিত যে ঠান্ডার দিনে ওই কাঁটার উপর একজন বাবা চেপে কিভাবে ভিক্ষা করছে, এরকম কি উনি পারবেন করতে? যদি উনি পারেন উনিও করুন। ওনার চোখের দিকে তাকিয়ে একবার দেখুন, দেখলেই বুঝতে পারবেন যে ওনার কতটা মজবুরি। একটা কথা কি আছে জানেন তো, যারা গরিব তাদেরকে সর্বদাই দাবানো হয়, সর্বদাই এরকম করা হয়। কোনো নেতা তো ছাড়ুন, গ্রামের কোনো প্রধানের সাথে এদের ঠিক মতো কথা বলার ক্ষমতা অব্দি নেই।